পুলিশ হয়ে আমলকি চেয়ে বাসে আমলকি যে বিক্রি করে, আমলকি লজেন্স, তার কাছ থেকে আমলকি চেয়ে ফ্রিতে খাচ্ছে। ঠিক এরকমই চোখের সামনে আমার একদিন হচ্ছে। যেরকম সব মানুষ একই নয়, ভালো খারাপ সব মিলিয়ে মানুষ, সেরকম কিছু ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। আমার অতটা বোঝার ক্ষমতাও নেই। বাপের বাড়ি থেকে একদিন আসছি, রাস্তায় একজন, কিন্তু মানুষটাকে দেখতে কিন্তু পুলিশের মতো, পুলিশরা যেরকম হয় না, একটু লম্বা, হ্যাঁ, কিন্তু উনি পুলিশের পোশাক পরে কিন্তু ছিলেন না, উনি পুলিশের পোশাক পরে ছিলেন না, কিন্তু আই কার্ডটা বারবার দেখাচ্ছিলেন প্রত্যেকজনকে। এ বাসে আসছি একদিন বাপের বাড়ি থেকে দুটো বাচ্চা নিয়ে, সঙ্গে কেউ একজন তো ছিল, মাঝে মাঝে তো আমার বাবা আসে, বর আসে, বর থাকলে বর আসে, নাহলে বাবা আসে। তখন আমার বাচ্চারা খুব ছোট, তাদেরকে নিয়ে আসছি, সঙ্গে কেউ একজন আসছে, আমার মনে পড়ছে না অতটা। তখন আমি ভিডিও টিডিও করতাম না, কিন্তু সেই দিনটার কথা আমার সবসময় মনে পড়ে যে তিনি কি আদৌ পুলিশ ছিলেন নাকি, এখন তো আবার কোথাও কোথাও ফ্রড পুলিশও পাওয়া যাচ্ছে, কি জানি না, মোটামুটি ছিল। হ্যাঁ, লোক তার কথাটা বলি যে তিনি প্রথমে উঠলেন, প্রথমে দেখলাম বাস যে যিনি টিকিট কাটেন তার সাথে একটু কথোপকথন হলো, দিলে একটা নিজের একটা কিছু কার্ড বের করে দেখালেন যে আমি এই আছি। তখন বাসে সে যত টাকা দিল, কিছু টাকা কম দিল, আমাদের আমি যতটুকু বুঝলাম কম দিল। সে গেল, দিয়ে বসলেন, তা জানলার সাইডে একজন বসছেন, তাকে এদিকে সরিয়ে দিয়ে তিনি গিয়ে জানলার সাইডে বসলেন সেই কার্ড দেখিয়ে। ফের আমি তাড়াতাড়ি বলে যাচ্ছি, ভিডিওটা খুব লং হয়ে যাবে বলে, মানে বাস জার্নি তো 4 ঘন্টা ছিল, আমি 4 ঘন্টার মধ্যে অনেক কিছু দেখেছি যেগুলো মনে আসছে এখন বলে দিচ্ছি। তিনি কি কি করেছেন তার সেই আইডেন্টি কার্ড দেখিয়ে। জানলার সাইডে বসলেন, ব্যাগ রাখলেন ওপরে, মাঝখানে বাস থামে তো কিছুটা রেস্ট দেয়, তখন ব্যাগটা খুলে কিছু একটা বের করে উনি নিচে নেমে গেলেন। আরেকজন এসে কি করলেন, তার ব্যাগটা ভেতরে ছিল, সাধারণ লোক, তিনি আবার পুলিশ না, বের করে তার কিছু জিনিস বের করে ওনার সিটে বসবে চলে গেলেন। আর উনি ব্যাগটা যেহেতু প্রথম থেকে ওইখানে রেখেছিলেন, ওইখানেই রেখে দিলেন। মানে ওই যিনি পুলিশ বলছেন নিজেকে, তিনি কিন্তু মাঝ রাস্তায় উঠেছেন, আর যে ব্যাগটা তার পাশে রেখেছিল ওপরে, তিনি অনেক আগে থেকেই উঠেছেন, তিনি আগে থেকেই এইখানে ফাঁকা পেয়েছেন, এইখানেই রেখে দিয়ে দূরে গিয়ে বসছেন। এবারে মাঝ রাস্তায় প্রথমেই যিনি পুলিশ বাবু, উনি তার ব্যাগ খুলে কিছু একটা বের করে নিয়ে নিচে নেমে গেলেন, তারপরে ব্যাগ রেখে দিলেন। তারপরে যে প্রথমে উঠেছিলেন উনি ব্যাগ থেকে কিছু একটা খাবার বের করে নিয়ে গিয়ে তার সিটে গিয়ে বসে খাচ্ছেন, আর ব্যাগটাকে পুলিশ বাবুর পরে রেখে দিয়েছেন।
ব্যাস, পুলিশবাবু উঠে দেখে কি তার ব্যাগটা পেছনের দিকে চলে গেছে, সে লোকটা সামনের দিকে রেখে দিয়েছে। তখন দেখে বলে, এই আয় ইন, মানে পুলিশবাবু এত বাজে কথায় গালাগালি দিচ্ছিলেন, সেটা আমি মুখে আনতে ভিডিওতে পাচ্ছি না, আর আমি সেরকম কথা বলতেও চাই না। বাজে কথায় উনি গালাগালি দিচ্ছেন, পুরো বাসের সবাই শুনছে বসে বসে, কিন্তু বাসের কেউ কিছু কারুর বলারও ক্ষমতা নেই। আমি তো সেখানে তুচ্ছ প্রাণী, আরও যে যারা যারা অনেকে বাবু ভাইয়ারা বসেছিলেন কেউ কিছু কিন্তু বলেননি। অকথ্য ভাষায় গালাগালি দিয়ে ডাকছেন, বলে এদিকে আয়, এদিকে আয়, তুই যদি এখানে বসছিস সেখানে তোর ব্যাগ এখানে কেন? আমি এখানে বসছি, আমার ব্যাগ থাকবে এখানে। আচ্ছা, এটা কি, আমি কিন্তু নিয়ম আইন কানুন সম্পর্কে জানি না, এটা কি তাই যে যে যেখানে বসবে তার সোজাই থাকতে হবে? তখন তাকে গালিগালাজ বলছে, আমি যেখানে ফাঁকা পেয়েছি আমি সেখানেই রেখেছি। যে লোকটা বলছে আমি যেখানে ফাঁকা পেয়েছি সেখানেই রেখেছি। আর সেই লোকটার বরং দুঃসাহস আছে কথা বলার, আমি যেটুকু বুঝলাম। বলছে দেখুন আমাকে ডিস্টার্ব করবেন না, আপনার কোনো সমস্যা হলে আপনি কন্ট্রাক্টরকে বলুন। আমি যখন রেখেছিলাম কন্ট্রাক্টর কিন্তু আমাকে বারণ করেননি, তাই আপনি বারণ করছেন কেন? সে পুরো রেগে গিয়ে পুলিশ ভ্যান আরও ফায়ার দিয়ে আরও তাকে গালাগালি দিয়ে, গায়ে তো হাত তোলেননি অবশ্য, কিন্তু গালাগালি দিয়ে বলছে তোর মজা দেখাচ্ছি আমি, দেখ আমার I card দেখেছিস আমি কে, দেখ দেখ আমার I card দেখেছিস আমি কে, এরকম দেখাচ্ছে। সে বলছেন আপনি যেই হন, আমি আপনাকে ডিস্টার্ব করিনি, আপনি আমাকে ডিস্টার্ব করেন না, আমি যেখানে ফাঁকা পেয়েছি সেখানে ব্যাগ রেখেছি। আমি এখন খুব ক্লান্ত, আমি এখন খাচ্ছি, আমার এমনি বাসে বসে মাথা ঘোরাচ্ছে, আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আমি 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 আপনার সঙ্গে অত বেশি কথাই জড়াতে চাই না। সেই লোকটারই দুঃসাহস আছে বরং, কিন্তু যে জানলার সাইডে বসছিল এই সাইডে চলে এলো তার I card দেখে, ওনার হয়তো অতটা সাহস নেই। সে কথা বলতে গেলে আমাদেরও অতটা সাহস নেই সত্যি কথা বলতে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি রাস্তাঘাটে, কে বা ঝামেলায় জড়াতে চায় বলুন তো। সেরকম হয়তো প্রত্যেকটা মানুষই তাই। যেমন আমলকি বিক্রেতা এলো, যারা আসে না আমলকি লজেন্স নিয়ে, তাদের কাছ থেকে লজেন্স চেয়ে খাচ্ছে, দিয়ে উনি টাকা চাইতে বলছে আমার কাছ থেকে টাকা নেওয়ার কি আছে, আবার সেই I card দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছে। উনি তখন টাকাও চাইলেন না, আমলকিওয়ালাও চলে গেল। এই সিচুয়েশনটা পুরো দেখে দেখে এলাম। মনে মনে হয়তো সবাই ওই পুলিশকে বকছে, আসল কি নকল তাও আমি জানি না, বকছে। কিন্তু উনি আবার দেখলাম হাওড়ার কিছুটা আগে নেমেও গেলেন। মানে আমি শুধু ভাবছি সেই আই কার্ডটা কি এইসব কাজে ব্যবহার করার জন্য উনি পুলিশ হয়েছেন? যদি উনি সত্যি সত্যি পুলিশ হয়ে থাকেন। উনি নেমে যাওয়ার পরে দু একজন খালি কথোপকথন করছেন, ওই হয়তো ফ্রড পুলিশ, এ মনে হয় সত্যি সত্যি পুলিশ না বা অমুক তমুক। কিন্তু যখন বাসের মধ্যে এইসব সিনগুলো ছিল কেউ কিন্তু সবাই চুপ, কেউ। আমি শুধু ভাবছি একটা আমলকির কাছ থেকেও I card দেখিয়ে খেতে হয়।
উনি মানুষের সুবিধা করবেন না, উনি মানুষের বেশি অসুবিধা করছেন, এই জন্য উনি পুলিশ। সেই দিনটার কথা আমি সত্যি মাঝে মাঝে মনে পড়ে যায়। কিন্তু কত পুলিশ আছে, আরও কত ভালো ভালো পুলিশ আছে, সব মানুষ এক নয়, ভালো খারাপ সব মিলিয়েই মানুষ। কত ভদ্র সভ্য পুলিশও আছে যারা রাস্তাঘাটে ঝামেলা থামানোর জন্য পুলিশ হয়তো, আর তাকে দেখলাম যে সে ঝামেলা করার জন্য পুলিশ হয়েছে। চোখের সামনে এটা হয়েছিল, তাই এখন ভাবলাম যে না, শেয়ার করি জিনিসটা। আমি সবাইকে খারাপ বলছি না, অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো পুলিশ আছে যারা মানুষকে অনেক বেশি হেল্প করে বিপদে পড়লে। আর উনি দেখছি মানুষকে বিপদে ফেলার জন্যই ব্যস্ত। টাটা, এই ছিল একটা কথা যেটা চোখের সামনে দেখেছি বলে বললাম।